আজকের পার্টটি খুব মজার হতে চলেছে। আজকের পার্টে আমি তোমাদেরকে বর্গ নির্ণয় করা শিখাবো। যে কোনো বর্গ তোমরা খুব সহজেই 5 সেকেন্ডের ভিতরে বের করে ফেলতে পারবে। ধরো আছে 24, 24-এর বর্গ আমাদের বলেছে, তাহলে আমরা 1 থেকে 20 তম বর্গ তো আমরা মোটামুটি সবাই জানি, কিন্তু তারপরে যে বর্গগুলো আসে সেগুলো কিন্তু আমাদের জন্য খুবই ডিফিকাল্ট। আমরা যদি 24-এর বর্গ করি তাহলে আমরা যে কাজটি করব, দুই সংখ্যার বর্গে আমরা তিনটি স্লট নেব, এরকমভাবে আমরা তিনটি স্লট নেব। এরপর আমরা যে কাজটি করব, আমরা এই যে প্রথম যে অঙ্কটি আছে সেই অঙ্কের আমরা বর্গ করব। তাহলে 4 4 16, আমরা এখানে 16 লিখে নিলাম। আবার এই সংখ্যার যদি আমরা বর্গ করি এই অঙ্কটির, তাহলে 2 দুগুণে 4 পেলাম। আর এই তিনটি অঙ্ক যদি আমরা একসাথে গুণ করি, 4 দুগুণে 8, 8 দুগুণে 16 পেলাম। এখন আমাদের এখানে যে কাজটি করতে হবে, আমি জাস্ট বোঝানোর জন্য প্র্যাকটিক্যালি বিস্তারিত দেখাচ্ছি। তোমরা যে কাজটি করবে, এই তিনটি স্লট নিবে, এরপরে 16, এখানে যদি দুই সংখ্যার থাকে তাহলে আমাদের প্রতি স্লটে প্রথম স্লট বাদে এই যে স্লট দুটি আছে এই স্লটে আমরা কি করব, আমরা দুইটি না একটি করে অঙ্ক নেব। কয়টি করে অঙ্ক নেব? একটি করে অঙ্ক নেব। তাহলে এখানে আছে 6 আর 1, আমরা কি করব, শুধু 6 নেব। এই যে 1 আছে, এই 1 কি করব আমরা, 1 এই পাশে ট্রান্সফার করে দেব, ট্রান্সফার করে যোগ করে দেব। তাহলে 6 আর 1 এখানে কত লিখবো আমরা, এখন কিন্তু এখানে 16 নেই, আছে 17, তো 17 আমরা 7 লিখবো। আর এই যে 1 আছে, এই 1 আমরা এই পাশে ট্রান্সফার করে দেব। তাহলে এই পাশে ট্রান্সফার করলে কি হবে, 4 আর এই 1 যোগ করলে হবে 5। তাহলে আমাদের 24-এর বর্গ করলে আমরা পাবো 5 7 6। আমরা আরো কিছু প্র্যাকটিস করে দেখি। ধরো এরকম আছে যে 38-এর বর্গ করো, 38। তাহলে আমরা কি করব, আমরা তিনটি স্লট নেব, 1 2 3। আমরা এর বর্গ করব, আর এটা 64, 64 আমরা করব কি 4 লিখবো। হাত, আর এখানে যে 6 ছিল 64, সেই 6 কিন্তু আমরা এখানে লিখিনি, সেই 6 আমরা এই পাশে এই যে তিনটি গুণ করব সেই গুণের সাথে আমরা যোগ করে দেবো। তো 3 এটা 24, 24 দুগুণে 3 এটা 24, 24 দুগুণে 48, 48-এর সাথে যদি আমরা 6 যোগ করি তাহলে আমরা পাবো 54। সেই 54-র আমরা কি করবো, এখানে 54-র আমরা 4 লিখবো। আর যে এখানে 5 ছিল সে 5 কিন্তু আমরা লিখিনি, সেই 5 আমরা এই পাশে যোগ করে দেবো। তো 3 3 9, আর যদি 5 আমরা যোগ করি তাহলে পাবো কিন্তু আমরা 14। তাহলে এখানের মূল কনসেপ্টটি কি, আমরা তিনটি স্লট নেব মনে মনে, এটা বোঝানোর জন্য, তোমরা যখন করবে তখন তো এগুলো নিতে হবে না। আর এই যে প্রথম দুইটি স্লট, এই দুইটি স্লটে কিন্তু আমরা একটি করে অঙ্ক নেব এবং এই স্লটে আমরা দুইটি করে অঙ্ক নিতে পারবো যদি হয়, আর না হলে তো একটি অঙ্ক হবে। আমরা কিন্তু দুই সংখ্যার এই ধরনের কিছু দেখি যে যেমন 20-এর square বা 40-এর square.
বা ধরো 60-এর square 50 বা 90, যেটাই বলি আমরা, এই যে দুই সংখ্যার শেষে যদি শূন্য থাকে শেষের অঙ্কটি, তাহলে আমরা কি করব? আমরা জাস্ট প্রথম অঙ্কটির square করে দেবো, তাহলে 2 দুগুণে 4, আর যেহেতু square তাই দুইটা শূন্য বসিয়ে দেবো। আবার 4-এর যদি আমরা square করি 4 4 16, আর স্কোয়ারের জন্য দুইটা শূন্য বসিয়ে দেবো। তাহলে এগুলো কিন্তু আমরা একেবারে মুখে মুখে 2 সেকেন্ডের ভিতরে করে ফেলতে পারি। 6-এর square করলে 36, এরপর আমরা দুইটা শূন্য বসিয়ে দেবো। 9-এর square করলে 9 9 81, তারপরে কি করবো? দুইটা শূন্য বসিয়ে দেবো। এভাবে কিন্তু খুব সহজে আমাদের এই যে শূন্য যেগুলো থাকবে সেগুলো কিন্তু আমরা বের করে ফেলতে পারি। আবার তিন সংখ্যার যদি আমরা ধরতে যাই, তিন সংখ্যার যে বর্গ, সেই তিন সংখ্যার বর্গের যদি আমরা করতে যাই তাহলে আমরা কিভাবে করতে পারি? ধরো একটি আছে 406, আমরা এটা দিয়েই করি, এর বর্গ করতে হবে। আমরাও এখানে ওই তিনটি স্লটই নেব, একটি দুইটি তিনটি। আচ্ছা, তিনটে স্লট নিলাম। এখন আমরা কি করব? এর square করব, তাহলে কত? 36, আর এটার square করব 4 4 16। এরপর এইখানে যা থাকবে আমরা গুণ করে দেবো, তাহলে কত পাচ্ছি আমরা? 4 6 24, 24 দুগুণে 48। তাহলে এটিই হবে আমাদের অ্যান্সার। তবে তিন সংখ্যা একটা বিষয় মনে রাখতে হবে যে আমরা কিন্তু প্রতি ঘরে দুইটি করে স্লট নিতে, দুইটি করে অঙ্ক নিতে পারবো। এখানে দুইটি, এখানে দুইটি, আর এখানটায় যদি যোগ করার পর বেশি আসে তাহলে তো বেশি তো হবে। আবার ধরো আছে 305, এর square যদি আমরা করতে যাই আমরা তিনটি স্লট নিব। এরপর আমরা যদি কোনাকুনি square করি 5 5 25 আর 3 3 9। এরপর আমরা যদি সবগুলো গুণ করে দিই 3 5 15, 15 দুগুণে 30। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? 93025, বর্গ বের হয়ে গেল। অনেক সময় আমরা এ ধরনের বর্গ দেখি যে শূন্য আছে, তার জন্য কিন্তু আমাদের এইগুলো খুব ইজি হয়ে গেল। কিন্তু শূন্য বাদে যদি অন্য কোনো সংখ্যা থাকে, যেমন 412, এখানে কিন্তু শূন্য নেই, এগুলো আমরা কিভাবে করতে পারি? এগুলোও জাস্ট আমরা সে একইভাবেই করব। এখানে কি করব? 12-র square করলে কত হয়? 144। সবগুলো গুণ করে দেবো, 4 12 48, 48 দুগুণে 96 আর 4 4 16। তবে এখানে একটি শর্ত আছে, সেটা হচ্ছে যে আমরা কিন্তু শূন্য কিন্তু এখানে নেই, তার মানে আমরা এই দুইটি ভাগে ভাগ করেছি, এর square করেছি আর এই 12-র square করেছি। এখানে আমাদের যে কাজটি করতে হবে, আমরা এখানে দুইটির বেশি নিতে পারবো না, তাহলে আমরা কত নেব? 44 নেব। এই এক কি করব? এ পারে পাঠিয়ে যোগ করে দেব। তাহলে এখানে আর কত থাকবে? 97। যেহেতু দুইটির বেশি নিতে পারবো না, আর দুইটি হলে কিন্তু পরে আমরা এই পাশে আর যোগ করে পাঠাবো না, তাহলে এখানে হবে 97 আর এখানে 16 16-র জায়গায় আছে, তাহলে এটি হবে কিন্তু আমাদের অ্যান্সার। আসো আমরা আরেকটি প্র্যাকটিস করে দেখি। ধরো আছে 316, এর দেখা গেছে আমাদের square করতে হবে। আমরা কি করব, আমরা তিনটি স্লট নিব, এরপরে তিনের square করলে 9, 16-র যদি আমরা square করি তাহলে পাবো আমরা 256, এবং এই তিনটি যদি আমরা গুণ করি 3 16 48, 48 দুগুণে 96। এখন কি আমরা এটা নেব? না, আমরা এটা নেব না। এখানে আমরা এই দুইটি সংখ্যা নেব 56, আর এই 2 ওই পাশে পাঠিয়ে যোগ করে দেবো। তাহলে এখানে কত হবে 98। এই 98কে, এই এখন তো 98, এখন কিন্তু এই পাশে আমরা পাঠাবো না, কারণ তিনটি হয়নি। তিনটি হলেই আমরা এই প্রথমটি পাঠিয়ে দেবো, আর এখানে 9 তো 9, তার মানে কত হচ্ছে 316 square করলে 99856। এভাবে কিন্তু খুব সহজেই তোমরা যে কোনো বর্গ চাইলেই 5 সেকেন্ডের ভিতরে বের করে ফেলতে পারবে। আজকের পার্টটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর এই ধরনের ভিডিও যদি তোমরা আরও পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।